ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি নিতে ব্যাপক তোড়জোড় শুরু করেছে। জামায়াতে ইসলামী সহ বেশ কিছু দল তাদের প্রার্থী ঘোষণা করলেও নানা জল্পনা ও কৌতূহল ছিল ৩০০ আসনে বিএনপির প্রার্থীদের নাম ঘোষণা নিয়ে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে সোমবার এক সংবাদ সম্মেলনে ২৩৭ আসনে নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করে BNP. স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের মধ্যে আগ্রহ বেশ লক্ষণীয়। এর মধ্যে ব্যাপক কৌতূহল ছিল পলাতক শেখ হাসিনার আসন থেকে এবার বিএনপির প্রার্থী কে হতে যাচ্ছেন। তবে ২৩৭ আসনে প্রার্থীদের প্রাথমিক নাম ঘোষণার মধ্য দিয়ে সেই কৌতূহলের অবসান ঘটে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
২০০৮ সাল থেকে সবশেষ ২০২৪ সালের বহুল বিতর্কিত নির্বাচনে ফ্যাসিস্ট হাসিনা প্রার্থী হয়েছিলেন টঙ্গীপাড়া ও কোটালীপাড়া উপজেলা নিয়ে গঠিত গোপালগঞ্জ ৩ আসন থেকে। এই আসনে এবার বিএনপির প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানীকে। এর আগে বিএনপির কেন্দ্রীয় কমিটি এই প্রার্থীদের তালিকা অনুমোদন করে। প্রার্থী ঘোষণার আগে দুপুর 12:30টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় ৫ ঘণ্টা ব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওয়ালিউল হাসানাত, Jugantor News.